জয়জগন্নাথ। এই যে বিগ্রহ আপনারা দর্শন করছেন, এবারে আমাদের 628 বছরে পদার্পণ করলো। এই বলভদ্রদেব, মা সুভদ্রা, জগন্নাথ দেব, সমস্ত আমাদের নিম কাঠের মূর্তি। আমরা বলি দারুব্রহ্ম নারায়ণ। যেখানেই জগন্নাথ দেব দেখবেন সেখানেই হচ্ছে নিম কাঠ, উনি দারুব্রহ্ম নারায়ণ। এই জগন্নাথ দেবী আমাদের রথে ওঠেন, ঘোড়া ঘোড়া গঙ্গা জল, মন মন দুধে ওনাকে স্নান করানো হয়, রথে তোলানো হয়, নামানো হয়, কিন্তু উনি অবিচল অবিকৃত। দিন দিন আরো ভারী হয়ে যাচ্ছেন। পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে 12 বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ পড়লে জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রাকে সমাধিস্থ করে নতুন করে জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রা তৈরি হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদিষ্ট দারু মূর্তি একভাবে রয়েছে 628 বছর ধরে। এটা মাহেশের ঐতিহ্য। আমাদের 12 মাসে 12টা পার্বণ। প্রতি মাসে জগন্নাথ দেবের যে নাম, সেই নাম দিয়ে পুজো হয় না, কারণ উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি শ্রীকৃষ্ণেরই অবতার, সেই জন্য শ্রীকৃষ্ণের নামে পুজো হয়। যেমন বৈশাখে নাম হচ্ছে মধুসূদন, জ্যৈষ্ঠ মাসে নাম হচ্ছে ত্রিবিক্রম, আষাঢ়ে নাম হচ্ছে বামন। সেই জন্য এই সব নাম দিয়ে পুজো হয়। সেই জন্য আমরা বলি রথেচ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। যেহেতু আষাঢ় মাসে রথ হয়, সেই জন্য আমরা বলি রথেচ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। এই সামনেই আমাদের দোলযাত্রা উৎসব। আমাদের এখানে জগন্নাথ দেবের যে কোনো পার্ষদ আমাদের মা লক্ষ্মী আর শ্রীকৃষ্ণ। আমাদের সামনেই দোল মঞ্চ আছে, সেই দোল মঞ্চতে ভোরবেলা 4টের সময় ওনারা যান। সেখানে দোল খেলতে খেলতে আমাদের যে দোলনা আছে সে দোলনায় দুলতে দুলতে ওনারা আবির খেলেন, ওনারা রং খেলেন। এই দিন ভোর 4টে থেকে সকাল 10টা অবধি মন্দির খোলা থাকে। এই দিন সবাই ফাঁক দেয়, আবির দেয়, তারপর মন্দির আবার বন্ধ হয়ে যায় দোল খেলার জন্য। আবার দুপুর 2টো থেকে সেদিন আরম্ভ হয়। একে জেনে রাখুন, জগন্নাথ দেবের ডেলি প্রত্যেক দিন দুপুর 12টার সময় ভোগরাগ হয়, কিন্তু একমাত্র দোলযাত্রা আর স্নানযাত্রা দিন, সেই দিন উনি দুপুর 12টার সময় ভোগ সেবন করেন না। এই দিন সেবন করে হচ্ছে সন্ধেবেলা। দোলযাত্রার দিন উনি দোল খেলে, রং খেলে, আবির খেলে, স্নান করে উনি সন্ধেবেলা উনি ভোগ সেবন করেন। আর স্নান যাত্রার দিন উনি ঘোড়া ঘোড়া গঙ্গা জল, মন মন দুধে স্নান করে উনি দুপুরবেলা করার পর উনি সন্ধেবেলা ভোগ সেবন করেন। এই যে সন্ধেবেলা ভোগ সেবন করেন, তারপরই ওনার গায়ে জ্বর আসে। আপনারাও দেখবেন, আপনারাও যদি স্নান করে উনি খালি গায়ে আপনি থাকেন, ওই ভিজে কাপড়ে থাকেন, আর দুপুরের ভোগটা যদি আপনার সন্ধেবেলা খান, আপনি লাঞ্চ যদি সন্ধেবেলা করেন, দেখবেন আপনার গাটাও ম্যাচ ম্যাচ করতে। ঠিক জগন্নাথ দেবেরও তেমনি, জগন্নাথ দেবেরও ওই যে তার আপনার জ্বর আসে। এবার 15 দিন রুদ্রদ্বারে ওনার অঙ্গরাগ হয়ে তারপর নব যৌবনের দিন উনি প্রথম দেখা দেন। সেদিন ওনার রাজবেশ সোনার বেশ হয়। এই রাজবেশ সোনার বেশ হওয়ার পরে উনি একদিন পরে উনি রথে করে ঘুরতে যান। এই জগন্নাথ দেবের প্রতি মাসে প্রতিটা উৎসব থাকে। এই দোলযাত্রা, তারপরেই আমাদের হচ্ছে স্নান যাত্রা, তারপরেই রথযাত্রা, তারপরেই গুরু পূর্ণিমা, এরম পরপর আমাদের চলতে থাকে। তারপরে ওদিকে রাস পূর্ণিমা, পরপর আমাদের চলতে থাকে। ওনার 12 মাসে 12টা পার্বণ। উনি জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার ঊর্ধ্বে। উনি হচ্ছেন সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে জগন্নাথ। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, জগন্নাথ দেবকে যদি আপনারা দর্শন করেন, ওনার মুখমণ্ডলে 9টা গ্রহ আছে। ওনার দেখবেন দুটো চোখ হচ্ছে গোলাকৃতি, একটা সূর্য একটা চন্দ্র। কোনো ঠাকুরের চোখ দেখবেন না গোলাকৃতি, এক্সেপ্ট জগন্নাথ দেব। যত ঠাকুর আছে পৃথিবীতে সবাই আমাদের মতো চোখ, কিন্তু জগন্নাথ দেবের চোখ হচ্ছে গোলাকৃতি। কারণ উনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আতস কাচের ভেতর দিয়ে দেখছেন, প্রত্যেক ভক্তদের ওপর তিনি নজর রাখছেন, সেই জন্য ওনার চোখ হচ্ছে গোলাকৃতি, একটা সূর্য একটা চন্দ্র। আর সামনে দেখবেন চোখের সাইডে ওনার লাল রঙের ওনার রেখা, এটা হচ্ছে করুণার রেখা। দেখবেন আমাদের চোখে যখন কিছু পড়ে তখন আমরা মা মাসিরা বাড়িতে বলে, কিরে তোর চোখ লাল হলো কেন? মা মাসিরা করুণার দৃষ্টিতে দেখেন, সেই জন্য ওনার চোখ হচ্ছে লাল। আর এই যে কালো অংশটা দেখছেন এটা হচ্ছে শনি, আর কপালে হচ্ছে বৃহস্পতি, আর নাকে হচ্ছে মঙ্গল, এটা হচ্ছে বুধ, এটা কেতু, এটা শুক্র। আর সাইডে যে রেখাটা এটা হচ্ছে রাহুর রেখা। শ্রাবণ মাসে সোনার পাত পরানো হয়, সেই জন্য ওনাকে যদি দর্শন করা যায় ডেলি, নবগ্রহ আয়ত্ত থাকে। উনি হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। সবাই আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন, ওনার কৃপা লাভ করুন। যদি নাও আসতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এনার মাধ্যমে ইনি যে রোজ ডেলি উনি ভিডিও করে পাঠান, এনার মাধ্যমে জগন্নাথ দেবকে মোবাইলে দর্শন করুন। জগন্নাথ দেব সবার মঙ্গল করুক, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।